রাজকীয় স্বাদ ও ঘ্রাণে ভরপুর সুজির এই হালুয়া একবার বানিয়ে খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, মুখে দিতেই স্বাদের এক অন্য ভুবনে হারিয়ে যাবেন। সুজির হালুয়া বানানোর জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কাঁচা সুজি। আপনারা এখানে কতটুকু হালুয়া বানাবেন তার উপর নির্ভর করে সুজির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর এখানে আগে থেকে জাল করে নেওয়া এক কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। আপনারা এখানে গুঁড়া দুধের সঙ্গে পানি মিশিয়েও ব্যবহার করতে পারবেন। এখন দুধ আর সুজিটাকে ভালো করে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দেবো দশ মিনিটের মতো। দশ মিনিট পর সুজি আর দুধটাকে আবারও ভালো করে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন সুজিটা ভিজে কিন্তু নরম হয়ে গিয়েছে। চুলায় প্যানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এখানে কিছু কাজু বাদাম, কাঠবাদাম আর পেস্তা বাদামকে কুচি করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সাথে কিছু কিশমিশ। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম কুচি ব্যবহার করতে পারেন। আপনারা এখানে বাদাম ও কিশমিশের পরিমাণটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। চুলার আঁচ কমিয়ে বাদাম আর কিশমিশগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে নামিয়ে একপাশে রেখে দিব। চুলায় ওই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘি আর তেল মিশিয়েও কিন্তু সুজির হালুয়াটা বানিয়ে নিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এখন চুলার আঁচ কমিয়ে চিনিটাকে ক্যারামেল করে নিব। ক্যারামেলটাকে খুব বেশি গাঢ় কালার করতে যাবেন না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুরো তিতা হয়ে যাবে, তখন কিন্তু আর হালুয়াটা খেতে ভালো লাগবে না। ক্যারামেলটা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা দুধ আর সুজি। এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম কমিয়ে রাখতে হবে। চুলার আঁচটাকে কমিয়ে দুধ আর সুজির মিশ্রণটাকে ক্যারামেলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আস্তে আস্তে দেখবেন যে চিনির ক্যারামেলটা খুব সুন্দর করে দুধ আর সুজির মিশ্রণের সঙ্গে মিশে গিয়েছে, আর সেই সাথে হালুয়ার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। ক্যারামেলের কারণে কিন্তু এই সুজির হালুয়াটার কালারটা এত বেশি সুন্দর হয়। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আরও তিন টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করছি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। সুজির হালুয়া তৈরিতে প্রথমে যে ক্যারামেলটা তৈরি করেছিলাম চিনি দিয়ে, সেটার কারণে কিন্তু সুজির হালুয়ার মিষ্টিটা অত বেশি লাগবে না, তাই এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর সুজির হালুয়ার মধ্যে এই পর্যায়ে চিনিটা দেওয়ার কারণে কিন্তু সুজির হালুয়া থেকে আবার একটু পানি ছাড়বে চিনির কারণে, সেই কারণে কিন্তু সুজির হালুয়াটা আরও বেশি সফট হবে। ভেজে রাখা বাদাম আর কিশমিশ থেকে অর্ধেক পরিমাণে বাদাম আর কিশমিশ আমি হালুয়ার সাথে মিশিয়ে নিয়েছি, আর বাকিটা পরিবেশনের সময় ব্যবহার করব। আর নামানোর আগে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। ঘিটা কিন্তু অবশ্যই নামানোর আগে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে সুজির হালুয়া থেকে খুবই শাহী একটা ফ্লেভার আসবে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়ে হালুয়াটাকে পরিবেশন করে দিব। তৈরি হয়ে গেল রাজকীয় স্বাদে শাহী ফ্লেভারফুল মাখন্দি হালুয়া। আর এই সুজির মাখন্দি হালুয়াটা আপনি একবার বানিয়ে যাকে খাওয়াবেন সে বারবার আপনার কাছে রিকোয়েস্ট করবে এই হালুয়া খাওয়ার জন্য।